এই ভিডিওটি শুরু করার আগে একটা কথা মনে রাখুন, সব ভয়ঙ্কর জিনিস অন্ধকারেই লুকিয়ে থাকে না। কিছু কিছু ভয় দিনের আলোতেই ক্যামেরায় ধরা পড়ে। একটি বিয়ের আসর, যেখানে হঠাৎ করেই বদলে যায় কনের চেহারা। একটি ফাঁকা বিল্ডিং, যেখানে একজন গার্ড কথা বলছে এমন কারো সঙ্গে যার অস্তিত্বই নেই। একটি জানালা, যার ওপাশ থেকে কেউ অনেকক্ষণ ধরে আপনাকে দেখছে। একটি পরিত্যক্ত গুদাম, যেখানে ইনফ্রারেড ক্যামেরা না থাকলে সত্য কখনোই সামনে আসত না। ট্রেন দুর্ঘটনার আগুনের ভেতর দিয়ে উড়ে যাওয়া এক অজানা ছায়া, জীবিত অবস্থায় পুঁতে ফেলা মেয়েদের আত্মায় ভরা একটি এলাকা। হাসপাতাল আর কারখানায় এমন কিছু ঘটনা যার কোনো সাধারণ ব্যাখ্যা নেই। আজকের এই ভিডিওতে থাকছে বাস্তব ফুটেজে ধরা পড়া এমন সব ঘটনা যেগুলো দেখার পর আপনি হয়তো একা ঘুমাতে চাইবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি সত্যি ভয় পেতে ভালো লাগে তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিন এবং এমন আরও রহস্যময় ও ভয়ঙ্কর কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি দেখার আগে একটি সতর্কতা দেওয়া জরুরি। ভালো হয় দেখার আগে একবার বাথরুম সেরে আসলে, কারণ আজকের এই ভিডিওতে এমন কিছু ভয়ঙ্কর ফুটেজ রয়েছে যেগুলো শেষ পর্যন্ত দেখলে ভয়েই শরীর ঠান্ডা হয়ে যেতে পারে। ভারতে বিয়ের সময় বর ও কনে একে অপরের পাশে সব অবস্থায় থাকার শপথ নেয়, কিন্তু এখানে যে ঘটনাটি ঘটেছে তা সেই শপথের সম্পূর্ণ বিপরীত। বিয়ের আনুষ্ঠানিকতা চলাকালীনই ভয়ে পালিয়ে যায় হবু বর। ইন্দোনেশিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যায় একটি বিয়ের অনুষ্ঠান চলছে, সবকিছু স্বাভাবিকভাবেই এগোচ্ছিল, ধর্মীয় নিয়ম মেনে রীতি পালন করা হচ্ছিল, কিন্তু হঠাৎ করেই কনের আচরণ বদলে যেতে শুরু করে। কনের শরীর অস্বাভাবিকভাবে শক্ত হয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান তার চোখ বড় হয়ে যাচ্ছিল এবং মুখ অস্বাভাবিকভাবে অনেকটা খুলে গিয়েছিল। মনে হচ্ছিল সে চিৎকার করতে চাইছে, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হচ্ছিল না। এই ঘটনাটি দেখে উপস্থিত সবাই আতঙ্কিত হয়ে পড়ে। এটি হঠাৎ কোনো শারীরিক সমস্যা ছিল নাকি এর পেছনে অন্য কিছু তা এখনও নিশ্চিত নয়। এর পরের ভিডিওটি কলম্বিয়ার একটি প্রাইভেট বিল্ডিং থেকে নেওয়া। সেখানে একজন নিরাপত্তারক্ষী রাতের শিফটে ডিউটি করছিল। ডিউটির সময় তার সঙ্গে এমন একটি ঘটনা ঘটে যা পুরো বিল্ডিংয়ের কর্মীদের অবাক করে দেয়। নজরদারি করার সময় সে হঠাৎ কারো ডাক শুনতে পায়। ডাকে সাড়া দিয়ে সে সেই দিকেই এগিয়ে যায়। ভিডিওতে দেখা যায় দরজার অপর পাশে দাঁড়িয়ে থাকা কারো সঙ্গে সে হাত নেড়ে ইশারা করছে, কিন্তু কিছুক্ষণ পর দরজা খুলে ফিরে এলে সেখানে কাউকেই দেখা যায় না। গার্ডের দাবি ছিল সে তখন এক বৃদ্ধ নারীর সঙ্গে কথা বলছিল। ওই নারী নাকি বিল্ডিংয়ের ভেতরে যাওয়ার রাস্তা জানতে চাইছিল, কিন্তু cctv ফুটেজে স্পষ্ট দেখা যায় গার্ড একাই অদ্ভুত আচরণ করছে। কন্ট্রোল রুমে বসে থাকা আরেকজন কর্মী অনেকক্ষণ ধরেই এই দৃশ্য দেখছিল। পরে সে রেডিওর মাধ্যমে গার্ডের সঙ্গে যোগাযোগ করে। রেডিওতে শোনা কথাগুলো শোনার পর গার্ডের আচরণ পুরোপুরি বদলে যায়। ভয়ে তার শরীর যেন বরফের মতো ঠান্ডা হয়ে যায়। তাড়াহুড়ো করে সে লিফটের বোতাম চাপলেও মুহূর্তেই সিদ্ধান্ত বদলে ফেলে। তার মনে হয় লিফট নয়, সিঁড়ি দিয়েই পালানোই নিরাপদ। পিছনে না তাকিয়ে সে দৌড়াতে শুরু করে। সে কোথায় গিয়ে থেমেছিল তা জানা যায় না, তবে এটুকু নিশ্চিত সে আর কখনও ওই বিল্ডিংয়ে ফিরে আসেনি। পরবর্তী ভিডিওটি পোস্ট করা ব্যক্তি জানায়, তার জানালার পাশে অনেকক্ষণ ধরে কেউ দাঁড়িয়েছিল, কিন্তু সে বুঝতে পারছিল না আসলে সেখানে কে ছিল। তার জানালায় একটি ছায়া দেখা যাচ্ছিল। ভয় আরও বেড়ে যায় তখনই যখন সে জানালার কাছে গেলেই সেই ছায়া হঠাৎ মিলিয়ে যাচ্ছিল। হতে পারে এটি কোনো আলো বা প্রতিফলনের খেলা, কিন্তু ঘরের ভেতরে থাকা ব্যক্তির মনে হচ্ছিল এই ছায়াটি অনেকক্ষণ ধরেই তাকে একদৃষ্টে তাকিয়ে দেখছে। এর পরের ঘটনাটি একজন গোস্ট হান্টারের তোলা ফুটেজ। সে একটি পুরনো পরিত্যক্ত গুদাম ঘুরে দেখতে যায়। এখন সেখানে আর কেউ কাজ করে না, তবে স্থানীয়দের দাবি রাতে এখনও সেখানে কিছু মানুষের ছায়া ঘুরে বেড়াতে দেখা যায়। গুদামের চারপাশ ঘুরেও সে তেমন কিছু খুঁজে পায়নি, কিন্তু হঠাৎ তার চোখে পড়ে ভূগর্ভে নেমে যাওয়া একটি সিঁড়ি। কৌতূহলবশত সে নিচে নামতে শুরু করে। নিচে পৌঁছে সে দেখে একটি ঘরের ভেতর দিয়ে সরু একটি পথ চলে গেছে। পথটির শেষ কোথায় তা বোঝা যায় না। ভেতরে ঢুকতেই তার ভেতরে অদ্ভুত এক অনুভূতি কাজ করতে শুরু করে। সে বলে, এত ঠান্ডা কেন? ভীত এবং বিভ্রান্ত অবস্থাতেও সে সামনে এগিয়ে যেতে থাকে, না জেনেই এই পথ তাকে কোথায় নিয়ে যাবে। চলতে চলতে সে পৌঁছে যায় একটি খোলা জায়গায়। এই জায়গাটি আগের সরু পথের তুলনায় কম ভয়ঙ্কর মনে হলেও ঠিক এখানেই তার জীবনের সবচেয়ে ভয়ানক অভিজ্ঞতার শুরু হয়। এই অভিযানের সময় তার সঙ্গে ছিল একটি সাধারণ ক্যামেরা এবং একটি ইনফ্রারেড ক্যামেরা। এই জায়গায় পৌঁছে সে দুটো ক্যামেরাই চালু করে এলাকা ঘুরে দেখতে শুরু করে, আর ঠিক তখনই ক্যামেরায় ধরা পড়ে এমন কিছু দৃশ্য। ইনফ্রারেড ক্যামেরাটি না থাকলে এই অভিজ্ঞতাকে হয়তো সে কেবল নিজের কল্পনা ভেবেই এড়িয়ে যেত, কিন্তু ফুটেজে স্পষ্ট দেখা যায় ধোঁয়ার মতো একটি অবয়ব তার ঠিক পেছনে ঘোরাফেরা করছিল। এই উপস্থিতির আভাস পেয়েই ক্রিস পিছনে ফিরে তাকায়। ঠিক তখনই সে ঘরের এক কোণে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে। মনে হচ্ছিল সেই অবয়বটি সারাক্ষণ তার দিকেই নজর রেখে দাঁড়িয়েছিল। ক্রিসের মতে সে নিশ্চিতভাবে বলতে পারে না এটি আসলে কি ছিল, তবে তার অভিজ্ঞতা বলে এই জায়গায় নিশ্চয়ই কোনো অতিপ্রাকৃত সত্তার বসবাস আছে এবং তার আর কখনও এই জায়গায় ফিরে যাওয়া উচিত নয়। এর পরের ঘটনায় যাকে আপনি পর্দায় দেখতে পাচ্ছেন, এই নারী দাবি করেন যে তিনি এক অদ্ভুত সমস্যার শিকার হয়েছিলেন, এমন একটি সমস্যা যার কারণে তার রাতের ঘুম পুরোপুরি নষ্ট হয়ে যায়। প্রতিদিন গভীর রাতে হঠাৎ তার ঘুম ভেঙে যেত। তার মনে হতো কেউ যেন তার একদম কাছে বসে কথা বলছে। সে শুধু কণ্ঠস্বর শুনতে পেত, কিন্তু চারপাশে কাউকেই দেখতে পেত না। এভাবে অনেকগুলো ভয়ঙ্কর রাত কাটানোর পর এক সকালে সে বুঝতে পারে এই কণ্ঠস্বরগুলো আসলে কোথা থেকে আসছিল।
ভিডিওতে দেখা যায় নারীটি কান্নারত অবস্থায় হাতে একটি কালো বস্তু নিয়ে বসে আছে। তার সামনে পবিত্র কুরআনের আয়াত তেলাবাত করা হচ্ছে। ঠিক সেই সময় তার কপালে একটি অদ্ভুত আকৃতি স্পষ্ট হয়ে উঠতে দেখা যায়। বলা হয় এই নারীর ওপর একটি শয়তানি শক্তির প্রভাব ছিল। যে কণ্ঠস্বর সে শুনত তা নাকি তার কপালে ফুটে ওঠা এই ভয়ঙ্কর আকৃতি থেকেই আসছিল। শুধু ঘুম নষ্ট করেই সন্তুষ্ট না হয়ে নিজের উপস্থিতি জানাতেই সেই শক্তি তার কপালে নিজের রূপ প্রকাশ করে। এই দাবির সত্যতা কতটা তা নিশ্চিতভাবে বলা কঠিন, তবে এটুকু নিশ্চিত, পরদিন সকালে ঘুম থেকে উঠে নিজের কপালে এমন কোনো মুখ দেখতে কেউই চাইবে না। এর পরের ঘটনাটি দু হাজার আঠারো সালের। দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষে ঘটে এক ভয়াবহ দুর্ঘটনা। প্রচণ্ড বিস্ফোরণে বহু মানুষ প্রাণ হারান। মেক্সিকোর চুয়াওয়া শহর শোকে স্তব্ধ হয়ে যায়। দুর্ঘটনাটি ছিল সকালের, কিন্তু আগুনের লেলিহান শিখা রাত পর্যন্ত জ্বলতে থাকে। সেই দৃশ্য মোবাইলে ধারণ করতে এক ব্যক্তি ঘটনাস্থলে পৌঁছান, আর তখনই তিনি এমন কিছু রেকর্ড করেন যা আজও মানুষকে আতঙ্কিত করে। দুর্ঘটনার পর ধারণ করা ভিডিওতে দেখা যায় ট্রেনের ওপর দিয়ে একটি অস্পষ্ট ছায়া দ্রুত ভেসে যায়। ছায়াটি কয়েক সেকেন্ডের জন্য আকার বদলাতে বদলাতে উড়ে যায় এবং তারপর ধোঁয়ার মধ্যেই মিলিয়ে যায়। এটি আসলে কি ছিল তা কেউ নিশ্চিত নয়, তবে মেক্সিকোর অনেক মানুষ বিশ্বাস করেন এটি ছিল গ্রিম রিপার নামের এক পৌরাণিক সত্তা, যে নাকি মানুষের মৃত্যুর পর তাদের আত্মা নিতে আসে। পোকো অ্যান্টিল নামে পরিচিত এই চার বোনকে মেক্সিকোর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সিরিয়াল কিলারদের মধ্যে ধরা হয়। অভিযোগ রয়েছে তারা বহু তরুণীকে জোর করে দেহ ব্যবসার জগতে ঠেলে দিয়েছিল। যে মেয়েরা তাদের হাত থেকে পালানোর চেষ্টা করত, পোকো অ্যান্টিল গোষ্ঠী তাদের জীবিত অবস্থায় মাটির নিচে পুঁতে দিত। এক্সটিংক্ট ফাইল ইউটিউব চ্যানেলের গোস্ট হান্টার দল এই চার বোনের আস্তানা বলে পরিচিত এলাকাটি তদন্ত করতে বের হয়। স্থানীয়দের দাবি, এই জায়গায় এক দুজন নয়, বরং একাধিক তরুণীর আত্মা ঘুরে বেড়াতে দেখা যায়। রাতের অন্ধকারে দলটি পুরো এলাকা খুঁজে দেখছিল। হঠাৎ তারা নিজেদের চোখের সামনেই কিছু নড়াচড়া হতে দেখে। প্রথমে তাদের মনে হয় হয়তো চোখের ভুল, কিন্তু এর পরপরই তারা যেন সেখান থেকে চলে যাওয়ার সতর্ক বার্তা পেতে থাকে। এলাকাটি ঘুরে দেখার সময় পুরো দলের কানে একটি অদ্ভুত শব্দ ভেসে আসে। শব্দটি ধীরে ধীরে আরও স্পষ্ট এবং জোরালো হতে থাকে। তারা সেই কান্নার মতো শব্দের উৎস অনুসরণ করে এগিয়ে যায়। ঠিক তখনই ঘটে এমন কিছু যা তাদের সবাইকে স্তব্ধ করে দেয়। সাহস করে তারা আবার সেই জায়গার দিকে তাকায়, কিন্তু যাকে তারা কিছুক্ষণ আগে দেখেছিল সে তখন সম্পূর্ণ উধাও হয়ে যায়। সে কোথায় গেল? এই প্রশ্নের উত্তর হয়তো কখনোই পাওয়া যাবে না। এর পরের দৃশ্যে দেখা যায় একটি হ্যান্ডপাম্প আপনা আপনি নড়ছে। দেখে মনে হয় হয়তো কোনো আত্মা তৃষ্ণার্ত হয়ে পানি তুলছে, অথবা নিছকই কেউ অদ্ভুতভাবে সময় কাটাচ্ছে। দুই যুবকের একজন অজান্তেই নড়তে থাকা পাম্পটির দিকে এগিয়ে যায়। কাছাকাছি গিয়ে সে যা দেখে তাতে সে হতবাক হয়ে যায়। তারা বুঝতে পারে পাম্পটির ভেতর থেকে পানি নয়, বরং ধোঁয়া বের হচ্ছে।
জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে ধোঁয়া বের হওয়া এই পাম্পটি তারা বিস্ময়ের সঙ্গে পর্যবেক্ষণ করতে থাকে। আরও কাছে গিয়ে তারা লক্ষ্য করে পাম্পটি ঠিকভাবে সংযুক্তও নয়। তাহলে প্রশ্ন ওঠে, এটি নিজে নিজে নড়ছিল কিভাবে? তাদের ধারণা অনুযায়ী হয়তো এই পাম্পটি পাতাল লোকের সঙ্গে যুক্ত, আর সেখান থেকেই কোনো অজানা সত্তা ধোঁয়া ছাড়ছিল। এই ঘটনার আরেকটি ভিডিও টুইটারে পোস্ট করেন এক নার্স। ভিডিওর সঙ্গে তিনি প্রশ্ন করেন, কেউ কি এই ঘটনার ব্যাখ্যা দিতে পারবেন? অল্প সময়ের মধ্যেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। মানুষ নানান রকম ব্যাখ্যা দিতে শুরু করে। একজন মন্তব্য করেন, মেঝেতে হুইল চেয়ারের প্রতিফলন পর্যন্ত স্পষ্ট দেখা যাচ্ছে, সেক্ষেত্রে যদি কেউ চলাচল করত তা অবশ্যই ক্যামেরায় ধরা পড়ত। অনেক প্যারানর্মাল বিশেষজ্ঞের মতে হাসপাতালে কর্মরত নার্সদের এমন অভিজ্ঞতার মুখোমুখি হওয়া নতুন কিছু নয়, কারণ বহু মানুষ হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তাদের শক্তির প্রভাব কিছু সময়ের জন্য সেখানে রয়ে যেতে পারে। এরপর আমরা দেখব এক বৃদ্ধার অভিশাপে বিপদে পড়া কিছু কর্মীর ঘটনা। ব্রায়ান নামের এক ব্যক্তি পরবর্তী ভিডিওটি আপলোড করেন। তিনি জানান, তিনি একটি গাড়ি তৈরির কারখানায় কাজ করেন। সেখানে একের পর এক কর্মী অসুস্থ হয়ে পড়ছিল। এই ঘটনার কারণ খুঁজতে গিয়ে কারখানার cctv ফুটেজে তারা কিছু অদ্ভুত বিষয় লক্ষ্য করেন। ব্রায়ানের মতে এটি বাতাসের কারণে হয়নি, রাতের বেলায় সেখানে কোনো কর্মীও কাজ করছিল না। তিনি আরও জানান, কয়েকজন কর্মী অসুস্থ হওয়ার কিছুদিন আগে একজন বৃদ্ধা মহিলা কারখানায় লোহার কাবার চাইতে এসেছিলেন। কর্মীরা তাকে নিয়ে হাসি তামাশকা করলে তিনি রাগান্বিত হয়ে কারখানা ছেড়ে যান। যাওয়ার সময় তিনি কিছু অজানা কথা বা মন্ত্র পড়ছিলেন। সেই দিনের পর থেকেই কারখানার কর্মীরা একে একে অসুস্থ হতে শুরু করে। cctv ফুটেজে শুধু কারখানার ভেতরেই নয়, ঠিক সেই সময় বাইরে রাস্তাতেও অস্বাভাবিক কিছু দেখা যায়। ভিডিওতে দেখা যায়, রাস্তায় হাঁটতে থাকা এক ব্যক্তিকে দেখে কুকুরগুলো ঘেউ ঘেউ করছিল, কিন্তু তারা তাকে তাড়া করেনি। মনে হচ্ছিল কুকুরগুলো বুঝে গিয়েছিল এই অদৃশ্য হয়ে যাওয়া সত্তার পেছনে ছোটা অর্থহীন। তাহলে কি কর্মীদের অসুস্থ হয়ে পড়া আর cctv তে ধরা পড়া এই ঘটনাগুলোর মধ্যে কোনো অজানা সম্পর্ক রয়েছে? আজ আমরা দেখলাম এমন কিছু ফুটেজ যেগুলোকে সহজে কাকতালীয় বলা যায় না। ক্যামেরা যেখানে থেমে গেছে সেখান থেকেই যেন ভয়ের শুরু। এগুলো কি সত্যিই অতিপ্রাকৃত ঘটনার প্রমাণ, নাকি আমাদের চোখই আমাদের সঙ্গে খেলছে? যে জানালার বাইরে কেউ দাঁড়িয়েছিল, যে গুদামে ধোঁয়ার মতো অবয়ব ঘুরে বেড়াচ্ছিল, যে বিল্ডিংয়ে একজন গার্ড কথা বলছিল শূন্যতার সঙ্গে, সেগুলো কি আজও একই রকম আছে? আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটা হল, এই মুহূর্তে আপনার আশেপাশে আপনি কি নিশ্চিত আপনি একাই আছেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি যদি এক মুহূর্তের জন্য অস্বস্তি তৈরি করে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন এবং এমন আরও ভয়ঙ্কর সত্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।